الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب الأزلي خلق الخلق كمالا، رب الأزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন ঐতিহ্যবাহী পশ্চিম সরবতী ইদ্রিসকারীর নুরানি মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের কথা, দ্বীনের কথা শোনার জন্য আসার এবং বসার ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য সকলে কালিমাতুশ শুকর আবারও আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে একমাত্র রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন। এই ইবাদত বন্দেগী কিভাবে করতে হবে এজন্য মহান রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল এই জমিনে প্রেরণ করেছেন।
ঠিক তদ্রূপভাবে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ধারে দ্বীন এবং ইসলামকে আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে পবিত্র কালামুল্লাহ শরীফ নিয়ে আসছেন। আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক সময় পাঠাইছে যেই সময় সারা জগতের মধ্যে জুলুম অত্যাচার, যেই সময় সারা জাহানের মধ্যে জুলুম পাপাচার অত্যাচার, মোট কথা আইয়ামে জাহলিয়াতের যুগ বলা হয়, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মাঝে প্রেরণ করেছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষ চার ভাগে বিভক্ত ছিল। কয় ভাগে? চার ভাগে বিভক্ত ছিল। এক ভাগ ছিল যারা সরাসরি স্বচক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করেছেন এবং এই ঈমানের উপরে মৃত্যু পর্যন্ত অটল ছিলেন। ওই সমস্ত মানুষ হলো সাহাবায়ে কেরাম। আরেক ভাগ মানুষ আসিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে নাই, তারা হলো কাফের। আরেক দল, আরেক ভাগ মানুষ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছে, কিন্তু এরপরে মৃত্যুর আগে ইসলাম থেকে ফিরে গিয়ে আবার তার কাফের হয়ে গেছে, আবার তার নিজ ধর্মে ফিরে গেছে। এই সমস্ত মানুষকে বলা হয় মুরতাদ। চতুর্থ নম্বর, চতুর্থ ভাগ মানুষ কেমন ছিল? তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছে, কিন্তু উপরে ছিল ইমানদার, বাহ্যিক রূপে তারা ছিল বেঈমান, তাদের দিলের মধ্যে ঈমান এবং ইসলাম ছিল না, ওরা হলো মুনাফিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কয় ভাগ মানুষ ছিল? চার ভাগ মানুষ ছিল। এক নম্বর সাহাবা একরাম, দুই নম্বর কাফের, তিন নম্বর মুরতাদ, চার নম্বর মুনাফিক। তাহলে আমি আপনি কি বুঝলাম সাহাবা একরাম কাদেরকে বলা হয়? সাহাবা একরাম বলা হয় যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, এরপরে রাসূলের উপর ঈমান এনেছে, স্বচক্ষে দেখে ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত ওই ঈমানের উপর অটল ছিল, এরাই হলো সাহাবা একরাম। একজন সাহাবা একরামের, একজন সাহাবার দাম কেমন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো সাহাবা একরাম, সাহাবীগণ। একজন সাহাবীর মর্যাদা হাজার হাজার অলি আবদাল, হাজার হাজার মঈনুদ্দিন চিশতি, হাজার হাজার আব্দুল কাদের জিলানীকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর রাসূলের যুগের আদনা সাহাবীর মধ্যে, রাসূলের যুগে আদনা সাহাবীর মধ্যে একজন সাহাবীর যদি পায়ের দুলাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার পায়ের দুলার সম পরিমাণ হবে না। হাজার হাজার অলি আবদাল গাউস কুতুবকে যদি এক কাতারে রাখা হয়, এক পাল্লায় রাখা হয়, তাহলে রাসূলের যুগের একজন সাহাবীর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একজন আদনা সাহাবীর পায়ের দুলার সম পরিমাণও হবে না। রাসূলের সাহাবীদের মর্যাদা এত বেশি কেন হলো? সাহাবা একরামদের মর্যাদা এত বেশি কেন হলো? সাহাবা একরামদের মাঝে দুইটা জিনিস ছিল। এক নম্বর হুব্বে রাসূল, রাসূলের ভালোবাসা, রাসূলের মুহাব্বত, রাসূলের প্রেম প্রীতি তাদের মাঝে বেশি ছিল। এজন্য রব্বুল আলামিন সাহাবা একরামদের মর্যাদা এবং শান সবচাইতে উপরে উঠাই দিয়েছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম কেমন ভালোবাসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরামরা কেমন ভালোবাসতেন, কেমন মুহাব্বত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক শাগরেদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, কাইফা কানা হুব্বুকুম লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবের মধ্যে বলেন, কুন্না আশাদ্দান নাসি হুব্বান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আনফুসিনা ওয়া আমওয়ালিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে জগতের মানুষেরা, হে দুনিয়াবাসীরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতাম। আমরা আমাদের মাতা পিতার চাইতে, আমরা আমাদের সম্পদের চাইতে, আমরা আমাদের সন্তানের চাইতে, এমনকি আমরা আমাদের নিজের জানের চাইতেও রাসূলকে বেশি মোহাব্বত করতাম। আপনাদের মাঝে প্রশ্ন করতে চাই, আপনারা মা বাবাকে ভালোবাসেন নিজের জানের চাইতে বেশি না কম? নিজের প্রাণের চাইতে বেশি না কম? আপনি আপনার মাকে বেশি মোহাব্বত করেন কিনা নিজের প্রাণের চাইতে বেশি না কম? আপনি আপনার যারা বিবাহ করেছেন, আপনার আপনার স্ত্রীকে নিজের প্রাণের চাইতে মোহাব্বত বেশি করেন কিনা? না না, একটা মূল নীতি মনে রাখবেন, পৃথিবীর কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ নিজের প্রাণের চাইতে, নিজের জানের চাইতে অন্য কাউকে ভালোবাসে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা রাসূলকে কেমন মোহাব্বত করেছেন নিজের জানের চাইতে, নিজের মালের চাইতে। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। যে কোনো এক বৃহস্পতিবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে ডাক দিছেন। তিনজন সাহাবীর মধ্যে হযরতে যায়েদ ইবনে হারেসা, হযরতে জাফর ইবনে আবু তালেব, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা, এই তিনজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, এই তিনজন সাহাবীকে রাসূল ডেকে বলেন, মৌতার ময়দানে ইসলামী সৈন্য দল যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য চলে গেছে। অলরেডি ওখানে কাফেররা মুসলমান সৈন্যের সাথে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য রেডি হয়ে আছে। কিন্তু মুসলিম সৈন্য দলেরা, মুসলিম সৈন্য দল যারা জিহাদকে পরিচালনা করবে, তারা এখনো পর্যন্ত ময়দানে পৌঁছতে পারে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজন সাহাবায়ে কেরামকে বলতেছেন, তোমরা শুক্রবার ফজরের নামাজ পড়ে মৌতার ময়দানে যাইবা, মৌতার ময়দানে যাইয়া জিহাদ করবা।
যুদ্ধ শুরু করবা, তোমাদের মধ্যে সর্বপ্রথম জিহাদ পরিচালনা করবে যায়েদ ইবনে হারেসা। এরপরে যায়েদ ইবনে হারেসা যদি শহীদ হয়ে যায়, এরপরে জিহাদের যুদ্ধের সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করবে হযরত জাফর ইবনে আবু তালেব। জাফর ইবনে আবু তালেব যদি শহীদ হয়ে যায়, এরপরে জিহাদের সেনাপতির দায়িত্ব পালন করবে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা। আব্দুল্লাহ ইবনে রাওহা, এদের তিনজনের কথা বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা তিনজন যখন শহীদ হয়ে যাবে, মুসলিম সৈন্যরা পরামর্শ করিয়া আরো একজন সৈন্য চতুর্থ সেনাপতি নিযুক্ত করে মৌতার ময়দানে ইসলামের বিজয় আনবে, তাদের মাঝে ইসলামের জয় আনবে। এই কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান ত্যাগ করে চলে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ শুনে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে বলেন, হে বন্ধুরা আমার, তোমরা কি বুঝলে রাসূলের এই কথা থেকে? উপস্থিত সাহাবায়ে কেরাম বলতেছেন, আপনি কি বুঝলেন? উভয় বলতেছে, আব্দুল্লাহ ইবনে রাওহা বলতেছেন, রাইফেলের গুলি মিস হবে, কিন্তু রাসূলের জবান মিস হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন আমরা মৌতার ময়দানে যাইয়া শহীদ হব, তার মানে আমরা তিনজন মৌতার ময়দানে যাইয়া শহীদ হয়ে যাব, শাহাদাতের পেয়ালা পান করব। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন সাহাবীকে বলে দিলেন, আপনারা রাসূলের কথা অনুযায়ী শুক্রবার ফজরের নামাজ পড়িয়া, ফজরের নামাজ পড়ার পরে আপনারা মৌতার ময়দানের দিকে রওনা করবেন। এরপরে আমি রাসূলের পিছনে জুমার নামাজ আদায় করে আমি মৌতার ময়দানে যাব। অথচ রাসূলের আদেশ ছিল, রাসূলের নির্দেশ ছিল, রাসূলের হুকুম ছিল ফজরের পরে সবাই তিনজন মৌতার ময়দানে রওনা করার জন্য। আব্দুল্লাহ ইবনে রাওহার নিয়ত হলো জীবনের শেষ জুমাটা রাসূলের পিছনে পড়ে আদায় করায়, এরপরে ত্যাগ করার জন্য।
মদিনা শরীফে আজান হয়ে গেছে, জুমার নামাজের আজান। এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ায় সাওয়ারি হইয়া মদিনার মসজিদে নামাজ পড়ার জন্য গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাগান্বিত হয়ে গেলেন। নামাজের পরে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে রাওহা, তোমার বাকি দুইজন সাথী বন্ধুরা কোথায়? আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাকি দুইজন সাহাবী সাথী ভাইরা মৌতার ময়দানে জিহাদ করার জন্য রওনা দিয়ে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কেন যাও নাই, তোমার কি হয়েছে? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত অবস্থায় বলতেছেন, এমন রাগ অবস্থায় রাসূলের চেহারা লাল হয়ে গেছেন, এমন লাল হয়ে গেছেন যেন কেউ রাসূলের চেহারার উপরে আনারের রস চিটকাইয়া দিছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল, আপনি আমাকে মুনাফিক মনে করবেন না, আপনি আমাকে ভুল বুঝবেন না। আমার নিজের তামান্না ছিল, আমার নিজের মনের আশা ছিল আপনার পিছনে আমার জীবনের শেষ জুমাটা আদায় করে মৌতার ময়দানে রওনা দিব। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে নামাজের সঙ্গে সঙ্গে ঘোড়া দিয়ে মৌতার ময়দানে জিহাদের যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছেলে, 7 বছরের বাচ্চা এবং বিবি পাশে দাঁড়াই রইলেন। 7 বছরের বাচ্চা বলে, আব্বু, তুমি আমাদেরকে থুইয়া কোথায় যাও? আমরা আম্মুর থেকে শুনেছি তুমি নাকি আর দুনিয়াতে ফিরে আসবে না, তুমি নাকি জিহাদের ময়দানে যাইয়া শহীদ হইয়া যাইবা, তুমি নাকি জিহাদের পরে আর দুনিয়াতে ফিরতে পারবা না। আব্বু, তুমি কেন এত নিষ্ঠুর হইলা? তুমি কেন এত নিঠুর হইলা? তোমার মন কেন এত নিষ্ঠুর? আমি ছেলের মাথার উপরে একটু মাথা হাত না বুলাইয়া, আমাকে আদর যত্ন না করিয়া তুমি জিহাদের ময়দানে চলে যাইতেছ। বিবি বাচ্চাকে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার পরিবার পরিজন, তোমরা বাড়িতে ফিরে যাও, তোমরা বাড়িতে চলে যাও, তোমাদের কোনো কথা শুনতে চাই না। কারণ আমার রাসূলের তোমার ও আপনার মতো হাজার সন্তান আমি কোরবানি দিতে পারি, হাজার স্ত্রী আমি কোরবান করে দিতে পারি, কিন্তু রাসূলের কথা আমি অমান্য করতে পারি না।
আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌতার ময়দানে যাইয়া জিহাদ করে তৃতীয় জন অবস্থায় সেনাপতির দায়িত্ব পালন করে শহীদ হয়ে গেলেন। এরপরে এই যে একটা ঘটনা বুঝলেন, রাসূলের হাদিস থেকে কি বুঝতে পারলেন? সাহাবা একরাম রাসূলের জন্য নিজের স্ত্রীর ত্যাগ মায়া ছেড়ে দিয়েছেন, নিজের ছেলের মায়া ত্যাগ করে দিয়েছেন, নিজের সংসারের মায়া ত্যাগ করে দিয়েছেন, একমাত্র রাসূলের ভালোবাসা অর্জন করার জন্য। আজকেও যদি আমাকে আপনাকে রাসূলের মুহাব্বত, রাসূলের ভালোবাসা অর্জন করার জন্য যদি কোনো বেঈমান, যদি কোনো নাস্তিক যদি আমার প্রাণের টুকরা, আমার কলিজার টুকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, কোন নাস্তিক যদি রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, ওরে নাস্তিক রেখে জানাইয়া দাও, মায়ের থেকে বিদায় নিবা, বাবার থেকে বিদায় নিবা, ছেলের থেকে বিদায় নিয়ে বলবা, ও ছেলে আমাকে বিদায় দিয়ে দাও। মায়ের থেকে বিদায় নিয়ে বলবা, মা আমাকে বিদায় দিয়ে দাও। বাবার থেকে বিদায় নিয়ে বলবা, বাবা আমার থেকে বিদায়, আমাকে বিদায় দাও। এই বেঈমানের বাচ্চা, নাস্তিকের বাচ্চা, তোমার আপনজন আমার আপনজন, আমার কলিজার টুকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, দিলে আর সহে না, প্রাণে আর সহে না। এই নাস্তিকের বাচ্চাকে যতক্ষণ পর্যন্ত কুকুরের নাস্তা বানাইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরবো না। তো আমারও আপনার ভালোবাসাটা রাসূলের প্রতি এমন থাকতে হবে, সাহাবা ইকরামরা নিজের ছেলের চেয়ে, নিজের মায়ের চেয়ে, নিজের বাবার চাইতেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করেছেন, বেশি ভালোবাসছেন। এই ছিল সাহাবা ইকরামদের রাসূলের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত। এজন্য আমাকেও আপনাকে এই দ্বীন এবং ইসলামকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এদারা সমস্ত বাংলাদেশের বলেন, যত পৃথিবীতে যত মাদ্রাসা আছেন, সব কিছু হলো রাসূলের ঘর। এজন্য আমাকেও আপনাকে রাসূলের এই ঘরকে, দ্বীনি মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে। এজন্য এলাকার মা বোনদেরকে বলবো, আপনার প্রতি আপনার এলাকার মাদ্রাসার হক সবচাইতে বেশি। আমি আমার মা বোনদেরকে হাত জোর করে বলবো, আপনার প্রতি আপনার এলাকার সবচাইতে হক বেশি, আপনার এলাকার হক সবচাইতে বেশি।
আপনার ছেলে মেয়েকে, আপনার ছেলেকে এই মাদ্রাসাতে দিন শিখাইয়া, দিন ও দুনিয়া দিন শিখাইয়া আখেরাতের কামিয়াবি হাসিল করবেন। আমারও আপনার এই আর্জি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জীবনের শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত, অনুসরণ, অনুকরণ করার তৌফিক দান করুন।